হে মেহেরবান খোদা, হে পাক পরওয়ারদিগার, আমাকে দয়া করে আমাদের আধার ঘর আলো করে তুমি আমাকে পুত্র দিয়েছো। আমার পুত্র বিদ্যা বুদ্ধি যুদ্ধ সব কিছুতে অনেক পারদর্শী। হে খোদা, তোমার কাছে আমি দোয়া করছি, আমার পুত্রকে তুমি ভালো রেখো, এমন পুত্র আমার ঘরে তুমি বারে বারে দিও।
রানীমা, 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 আমি সাপের খেলা দেখবো। বেদিনীরা এসেছে সাপ খেলা দেখাতে, আমি সাপের খেলা দেখবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সাপের খেলা দেখবে? বেশ তো, বেদেনীরা আসুক। ওই শুনতে পাচ্ছ? বাবা, বেদেনীদের যে কণ্ঠ না, একেবারে সাপের খেলা সাপের খেলা বলে পাগল করে নিচ্ছে।
হ্যালো হ্যালো,
ওই যে আসছে, দেখবে দেখবে।
হ্যাঁ আমি সাপ খেলা দেখবো।
বসো। এই আর একটা চেয়ার দেন না।
Hello hello
hello.
এই কে আছিস? মুন্সিজিকে পাঠিয়ে দে।
সালাম রানীমা, সালাম।
এদিকে আসুন, এদিকে আসুন মুন্সিজি। শুনুন, সাপের খেলা দেখবেন না?
হ্যাঁ দেখবো,
আরে বাবা, বেদেনীরা তো আমারই রাজ্যটাকে পাগল করে তুলেছে, সবাই শুধু সাপের খেলা দেখতে চায়। আপনিও দেখবেন তো?
হ্যাঁ দেখবো।
তাহলে শিগগির যান, বেদেনীদের নিয়ে আসুন।
তো তাই যাচ্ছে।
খেলা, আরে দেখবেন নি গো সাপের খেলা।
সুখবর রানীমা, সুখবর।
কি হয়েছে?
বেদের।
বেদেনীরা আসছে তাই না?
হ্যাঁ জি আসছে।
ডেকে নিয়ে এসেছো। আচ্ছা আচ্ছা, ভালো কথা। এই যে মুন্সিজি শুনুন, আপনার ওই সুন্নতি টুপি মাথা থেকে খুলে ফেলুন, তারপর আপনাকে আমি একটা কথা বলছি। খুলুন খুলুন। শুনুন, এবার ওটা পকেটে রাখুন। এরপরে আপনি কি করবেন জানেন? বেদেনীরা আসবে, আমি শুধু বেদেনীদের নাচ দেখবো না, আপনারও নাচ দেখবো।
আমি তবে দূর ও আমি জানি সাপের খেলা গো, আমি জানি সাপের খেলা গো, আমি তবে বেরো মেয়ে গো।
মুন্সিজি,
নাইকো মাতা নাইকো পিতা গো, ও আমি থাকি দাদি কাছে গো, আমি থাকি দাদি কাছে গো, আমি তবে বেরো মেয়ে গো। না মাগো কটা মুড়ি গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে বেরো মেয়ে গো। ও রানী চালাম্বারে আমার নামটি জ্যোৎস্না বানয়, আমি থাকিল হার পা। ও রানী ছালাম্বারে আমার নামটি জ্যোৎস্না, আমি থাকিল হার পা।
এই আগেই বের করবেন না, পরে পরে।
এই এই নুরুল ভাই, এক হাতেতে রান্দি বাড়ি মোরা আর এক হাতে খাই মোদের ঘর বাড়ি নাই। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা পঙ্খী বেচা খাই মোদের সুখের মানা। আমরা হাজার ফুইরা ফুইরা মোরা সব খেলা দেখা ও রানী ছালাম বারে আমার রানী জোসনা ভানু আমি সব খেলা দেখ।
বাহ, ভারী সুন্দর গান করেছো, অনেক ভালো নাচ করেছো। এবার তোমরা সাপ খেলা দেখাও, আর আমি দেখছি আমার পুত্র আনোয়ার কোথায় আছে। আর ওই যে দেখতে পাচ্ছ না আমার চিলে কোঠা, ওখানে বসে আমি তোমাদের সাপের খেলা দেখব। ভালো করে নাচ করবে কিন্তু, কেমন?
ঠিক আছে রানীমা। রানীমা এখান থেকে চলে গেছে, দূরে থেকে সাপ খেলা দেখবে। তোমরা সাপ খেলা দেখাও, আমি দূরে থেকে দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, সবাই যদি চলে যাও তাহলে সাপের খেলাটা দেখামো কারে? তাহলে আমরা চলে যাই, তাই না গো ভাই?
ঠিক আছে, আমি রানীমাকে নিয়ে আসছি।
ও রানীমা,
না না, ওখানে বসো। আরে সাপ দেখে কোনো ভয় নেই, ভয় নেই, সাপে তোমাদের কিচ্ছু করবে না।
এই বেদেনীরা, শুনতে পাচ্ছ আমার কথা?
বসো বসো। সত্যি বলছো তো?
এই যে তাকিয়ে দেখো, আমি চিলে কোঠায়, এখান থেকে তোমাদের সাপের খেলা দেখব।
আরে সত্যি বলছি।
আর তাকিয়ে দেখো আমার রাজ্যের সব প্রজারা আমার ওখানে বসে আছে, ভালো করে সাপের খেলা দেখাও।
ওই দাদি,
এই নাতনি, কি হয়েছে?
দাদি, এই হুন, এই হাপের খেলা দেখানোর আগে তুই আমার একটা কুণ্ডলি কেটে দে, কুণ্ডলি।
ক।
আরে এই কুণ্ডলি থেকে আমাগো এই সাপ টাপ যেন বাইরে বের না পারে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাই দিচ্ছি।
দে দে দে, কুণ্ডলি কেটে দে, কুণ্ডলি কেটে দে।
ওই কিরে, ওই কিরে।
আরে দে, হইছে, ভালো করে কাটছা তো।
হইছে, আরে ভালো করে কাটছি।
আচ্ছা তাইলে এখন আমি হাপের খেলা দেখাই। আরে খা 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 খা, আরে বখিলা রে খা, আরে কি কমু? হ্যাঁ আমার দাদু, আরে খা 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 বখিলা রে খা, হই হই। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, ওই জমলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতালা মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও আইলো আইলো কামাইলা বাউর খাউর পাট আনুরি ভালো কই বাইন্দা গতিম লো আর বাস ঘরে। আইলো আইলো কামাইলা বাউর খাউর পাট আনুরি ভালো কই বাইন্দা গতিম লোহার বাস ঘরে। আরে আরে ও পাহাড়ি সাপের খেলা, ওই জমলো আজ মাঠের মেলা, সেই খুশি আমার মনু তালা মেলা মেলা পাহাড়ি সাপের খেলা। ও পাহাড়ি সাপের খেলা। আরে ও কোন পাহাড় ছিলা গো বেউলা আইলা পাহাড়ি রে, ভালো কই দেখাও গো খেল, এই না রাজা রানী। কোন পাহাড়ে ছিলা গো দেউল রাজা রানী, ভালো কই দেখাও গো খেল, এই না রাজা রানী। আরে ও পাহাড় খেলা, আরে ও পাহাড়ি জমলো বাজার মাঠে মেলা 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 পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও চিরালা চিরালা রাত গো দেউল লম্বা মাথা চুল ভালো কই দেখাও গো খেল, এই না রাজা রানী রে। চিরালা চিরালা রাত গো দেউল লম্বা মাথার কেশরে, ভালো কই দেখাও গো খেল, এই না রাজা রানী রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। ওই জমলো বাজার মাঠে মেলা, সেই খুশি আমার বন্ধু খেলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
রানীমা কোথায়? রানীমা, ওদের সাপ খেলা দেখানো শেষ হয়েছে, এবার তো অন্তত ফিরে আসুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এমন একটা ভয়ঙ্কর জীব, তাকে নিয়ে এত খেলা, বাবারে বাবা, ওদের সাহস বটে, পারেও কত। হে খোদা, ইস, ওদের দেখে বড় কষ্ট হয়। এই তোমরা এমন কেন গো? এগুলোকে ছেড়ে দাও না, ওদের অনেক কষ্ট হচ্ছে। জানো একটা কথা আছে না, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। তাই যাকে যেখানে শোভা পায় তাকে সেখানেই রাখতে হয়।
কেন রানীমা, আপনাকে অনেক খারাপ লেগেছে?
জানো তারা, খারাপ আবার লাগবে না।
বলো।
জানো, সাপ খেলা দেখতে ভালো লেগেছে, ভয়ঙ্কর একটা জীব, তাকে নিয়ে ওরা কত সুন্দর করে নাড়াচাড়া করছে, খেলা করছে, এটা ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে, যত ভালোই হোক ও কিন্তু বিষাক্ত, সুযোগ পেলেই বিষ দাঁত বসিয়ে দেবে।
তাই তো সবকিছু ছেড়ে দেয় না, ওটা নিয়েই তো খেলতে হয়, তাই না?
হ্যাঁ শোনো মা জ্যোৎস্না, এই দেখো তোমার খেলা দেখে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি।
সত্যি বলছি?
আরে আমি মিথ্যে কথা কখনো বলি না, জানো সত্য কথার জন্য আমার জাহাপনা মাঝে মাঝে আমাকে অনেক কথা বলে দেয়, কেন নয় আমি আবার একটু সত্য কথা বেশি বেশি বলি। এই নাও মা, কি সুন্দর লাগছে, তোমাকেও ছালাম।
সালাম রানীমা।
মাগো, কোথায় থাকো তোমরা?
আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
তাহলে মাঝে মাঝে এসে আমাদের সাপ খেলা দেখিয়ে যেও।
ঠিক আছে রানীমা, আপনি আমাদের যখন ডাকবেন আমরা তখনই চলে আসব।
জানো মা জ্যোৎস্না, আমার সাপ খেলা দেখতে ইচ্ছে হোক আর নাই হোক, আমার যে তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করবে। আর আমি যখন আমি যখন তোমাকে ডাকবো তখন তুমি এসে তোমার এই মাকে দেখে যেও।
ঠিক আছে।
মাঝে মাঝে এসো কিন্তু বুড়িমা, মাঝে মাঝে এসো কিন্তু, আমি কিন্তু তোমাদের মায়ায় পড়ে গেছি।
বলুন রানীমা। ঠিক আছে, আপনি যখন স্মরণ করবেন আমরা তখনই আসব।
এসো, আমাকে এসে তোমরা দেখে যেও।
আরেকখান কথা রানীমা।
হ্যাঁ বলো মা।
আপনার মহলে কেউ যদি কোথাও সাপে কেটে মারা যায় তাহলে আমাদেরকে একটু স্মরণ করবে, আমরা এসে দেখব ওকে বাঁচানো যায় কিনা।
ঠিক আছে মা, তোমাদেরকে আমি ডাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা আসি। সালাম রানীমা।
সালাম রানীমা, সালাম সালাম।
মাঝে মাঝে এসো কিন্তু। মুন্সিজি খুশি তো?
হ্যাঁ ঠিক আছে।
আহা, মুন্সিজি খুশি। মাগো, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ রানীমা, আমি অনেক খুশি হয়েছি।
আরে আমার উজির যদি খুশি, আমিও খুশি।
তাহলে চলো এবার আমরা অন্তঃপুরে চলে যাই।
না না, এখানে আমার কাজ আছে, তুমি তুমি যাও মা।
কি কাজ?
আসলে জানো, আমার মনটা যেমন ভালো, আবার মাঝে মাঝে তেমনটাই খারাপ হয়ে যায়।
কেন কেন
জানো, হাসি খুশি নিয়ে বাঁচতে চাই। মাঝে মাঝে মনে হয় তোমরা যেমন শিশুরা খেলা করো, আমিও শিশুদের সাথে মাঝে মাঝে মনে হয় শিশু হয়ে যাই। ওদের মতো হাসতে ইচ্ছে করে, নাচতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে। কিন্তু জানো, আমার জায়গাটা আর অনেকের জায়গাটা অনেক ব্যবধান। আমাকে বিধাতা এতটা উপরে রেখেছে যে আমি নিচু তলার মানুষের মতো সব কিছু করতে পারি না।
কেন? নিচু তলারা সবকিছু করতে পারবে, আপনি পারবেন না কেন? নিচু তলার মানুষটা কি ওরা মানুষ নয়?
কেন পার? অবশ্যই মানুষ।
তাহলে ওই কথা বললেন কেন?
তবে শোনো, পৃথিবীর সৃষ্টি থেকে সবকিছুর ব্যবধান সৃষ্টি হয়ে এসেছে, ভালো মন্দের সৃষ্টি হয়েছে। তুমি এখনো ছোট, তুমি বুঝবে না এই ব্যবধান। আমি তোমাকে সময় মতো সবটুকু বুঝিয়ে দেব, তুমি বুঝতে পারবে।
ঠিক আছে রানীমা, ঠিক আছে, তাহলে এবার আমি আসি।
আচ্ছা,
জলদি করে কিন্তু চলে আসবেন, দেরি করবেন না কেন?
আসবো তো। না না, একদম দেরি করব না।
সত্যি? তাহলে এবার আসি।
লক্ষ্মী মেয়ে, এসো।
ওই কিরে?
কে এই জোসনা? ওকে দেখে বুকের ভেতরটা কেন তোলপাড় হয়ে যাচ্ছে? ওকে দেখে যেন বুকের ভেতরে উঠেছে বৈশাখী ঝড়। ওকে যেন আমি চিনি, ওর মুখখানা যেন আমার কত পরিচিত, আমি অনেকবারে দেখেছি। কিন্তু জোসনা যদি বেদ কন্যা না হয়ে কোনো ভালো পরিবারের কন্যা হতো, তাহলে আমার পুত্রবধূ। না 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 না, আমি এসব কি বলছি? ওরা হচ্ছে বেদ কন্যা। আমাদের জায়গা আর ওদের জায়গা আকাশ আর পাতালে ব্যবধান।
কি ভাবছো বেগম?
জাহাপানা, জানেন কি ভাবছি?
আচ্ছা বেগম।
আজ না বেদের মেয়ে জোসনা এসেছিল আমাদের প্রাসাদে, এসে নাচ দেখিয়েছে, গান শুনিয়েছে, সাপের খেলা দেখিয়েছে। জানেন এত ভালো খেলা করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন জাহাপানা, একজন বেদ কন্যা অথচ কত অমায়িক ব্যবহার, কত মিষ্টি মেয়ে। বেদের ঘরে যে এমন মেয়ে হতে পারে, সত্যি একটা কথাই আছে না, গোবরে পদ্ম ফুল, ঠিক তাই হয়েছে জাহাপানা।
অতি উত্তম বেগম, ছেলের বিবাহটা অতি সত্বর হয়ে যাক।
বিবাহ কবে জাহাপানা?
হ্যাঁ হ্যাঁ বেগম, তা সত্যি বলছি, তাহলে আর একদিন না হয় বেদের মেয়ে জোসনার নাচ গান শোনা যাবে।
সত্যি বলছেন? সত্যি বলছেন? আপনি বেদের মেয়ের সাপের খেলা দেখবেন? জাহাপানা, ভারী মজা হবে। জানেন, অনেক দিন আপনার পাশে বসে সাপের খেলা দেখি না, সারাক্ষণ শুধু দরবার নিয়ে ব্যস্ত থাকেন, আমার দিকে আপনি তাকাবার সময়ই পান না।
পাবো পাবো বেগম।
জাহাপানা, আপনি যেন কি বললেন আমাদের আনোয়ারের বিবাহের কথা? আসলে আপনি একটা ভালো কথা বলেছেন।
হ্যাঁ বেগম, তুমি ঠিকই শুনেছ। অনেক ভেবে চিনতে দেখলাম পুত্র আমার বিয়ের উপযুক্ত হয়েছে, তাই কোনো কলঙ্ক না ঘটাতেই আমাদের উজির কন্যা তারা বানুর সঙ্গে
তারাবানু,
আমাদের শাহজাদা আনোয়ারের সঙ্গে বিবাহ দিতে চাই, তাতে তোমার মতামত জানতে চাই বেগম।
জাহাপানা, আসলে আপনি বাদশাহ আর আপনার ওপরে আমার বিশ্বাস আছে। আপনি এমন কিছু করবেন না যাতে ওদের ভেতরে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু থাকে। তবে আমার মনে একটা ইতস্ত হচ্ছে জাহাপানা, সেটা হলো আসলে তারাবানু ভালো মেয়ে বটে, কিন্তু ও ইসলামের তেমন কিছু বোঝে না, এজন্য আমি ঠিক মত দিতে পারছি না জাহাপানা।
বেগম,
ভুল কিছু বললাম?
তারাবানু একটি নাবালিকার হয়তো কৈশোরে পরিণত হয়েছে, সে একদিন ধর্মকর্মে অবশ্যই মনোনিবেশ করবে, এটা নিয়ে আমাদের ভাববার বিষয় না। কিন্তু তারা তারাবানু রূপে গুণে অতুলনীয়, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
জাহাপানা, কি বলছেন আপনি? ভাববার বিষয় আছে জাহাপানা, আছে।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে।
আপনি কেন বুঝতে পারছেন না জাহাপানা? আপনি কি জানেন না এই পৃথিবীতে মানুষ অনেক রকম আছে, এক একজনকে এক একটা চরিত্র দিয়ে বিধাতা পৃথিবীতে পাঠিয়েছে। আপনার চরিত্র একরকম, আমার চরিত্র একরকম, আমাদের ছেলের চরিত্র একরকম, আর তারাবানুর চরিত্র একরকম। ইচ্ছে করলেই কেউ কাউকে শোধরাতে পারে না, নিজে যদি নিজেকে না শোধরায়।
বেগম, তুমি ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। কোথায় উজির সাহেব? এই মুহূর্তে উজিরকে দরবারে পাঠিয়ে দেওয়া হোক।
আমায় কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমি কিছুক্ষণ আলোচনা করছি, আমি আর আমার বেগম সাহেবা আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের সঙ্গে আপনার একমাত্র কন্যা তারা ভানুর সঙ্গে বিবাহের সুব্যবস্থা করতে চাই, তাতে আপনার মতামত আমি জানতে চাই।
জাহাপনা, এতদিন আমি এই কথাটাই ভাবছিলাম, কিন্তু ভয়ে বলতে সাহস পাচ্ছি না। এছাড়া আনোয়ারের সঙ্গে তারা ছুটে গেল থেকে বা এতে আমাদের কি কারণ আছে?
তাহলে আর দেরি নয় উজির সাহেব, একটা শুভ দিন দেখে এই বিবাহের কাজটা সমাপ্ত করে নেব আমরা। কেননা আমরা পুরো হয়েছি, কখন যেন পরপারে ডাক এসে যায়।
আমরা বাস্তবে রাজি আছি জাহাপনা, আপনার বিয়ের তারিখটা ঠিক করুন।
তাহলে আগামী শুক্রবার দিনটি আমাদের পুত্র আনোয়ার আপনার কন্যা তারা ভানুর সঙ্গে বিবাহের দিনটি আমি দিন তারিখ ধার্য করিলাম। যান এই মুহূর্তে আপনি রাজ্যময় ঘোষণা করে দিন, আপনার আমার মেয়ের বিবাহের আয়োজন করুন গিয়ে উজির সাহেব।
আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করছি জাহাপনা।
বেগম সাহেবা,
বলুন জাহাপানা।
একটু বোঝার চেষ্টা করো, তারা আর আনোয়ারের মধ্যে ছোটবেলা থেকে বেশ ভাব, তাই আমি এই বিয়েটা ঠিক করেছি।
জাহাপানা শুনুন, আপনি যা করবেন তাতে আমার মত আছে। আমি জীবনে কোনো দিন কোনো মুহূর্তে আপনার কথার অবাধ্য হইনি। কি করে ভাবলেন যে আজ আমি আপনার কথার বিরুদ্ধে যাব?
জানি বেগম, তুমি কখনই আমার কথার অবাধ্য হওনি। তাছাড়া তারাকে তুমি শিখিয়ে পড়িয়ে মানুষের মতো মানুষ করে করে তুলে আমাদের পুত্রবধূর ঘরে আনবে এবং তারা সুখী হবে।
বুঝিয়ে চেষ্টা করব জাহাপানা, তবে যে বোঝে তাকে বোঝানো যায়, আর যে বুঝেও না বোঝে তাকে কখনো বোঝানো যায় না। এটা নিশ্চয়ই আপনাকে বোঝানোর প্রয়োজন নেই।
আমি এত কথা শুনতে চাই না, বুঝতে চাই না। আমি উজির কন্যা তারা বানুর সঙ্গে অবশ্যই আমার পুত্র আনোয়ারের সঙ্গে বিবাহ দিব, এটাই আমার প্রতিজ্ঞা। এখন চলো বেগম, আমরা বিশ্রাম কক্ষে চলে যাই।
চলুন জাহাপানা।